আপনারা সবাই এই জন্য আগেই বলতেছি,
সমাপ্ত হয়েছে। আমরা তাদেরকে করতালির মাধ্যম দিয়ে স্বাগত জানাই বাবলু কাকার পক্ষ থেকে, আজিজ কাকার পক্ষ থেকে, বাবলু কাকার পক্ষ থেকে, আজিজ কাকার পক্ষ থেকে, মোহাম্মদ কাকার পক্ষ থেকে, শহীদুল কাকার পক্ষ থেকে। মঞ্চে উঠবেন না। আর সাংবাদিক ভাইদের বলছে আপনি সবাই সামনে অবস্থান করুন।
মঞ্চে দায়িত্বশীল ব্যক্তি ছাড়া মঞ্চে কেউ থাকবেন না।
বড় মানুষের প্রিয় নেতা মশিউর রহমান বাবলু ভাই এবং চেয়ারম্যান এবং হাসিনা সরকার বিরোধী গণ আন্দোলনের রাজপথের লড়াকু সৈনিক শ্রদ্ধাভাজন বড় ভাই আলহাজ আব্দুল আজিজ ভাই এখানে আজকের এই শোভাযাত্রায় নেতৃত্ব শেখ সহ অন্যান্য নেতৃবর্গ আপনার বক্তব্য দিয়ে আমাদের আজকের এই আনন্দ র্যালি আমরা সমাপ্ত ঘোষণা।
গুরুদাসপুর পৌরসভার দুই দুইবারের মেয়র জনাব মোহাম্মদ মশিউর রহমান বাবলু ভাই এখন আপনাদের মাঝে সমাপনী বক্তব্য রাখবেন। জনাব মোহাম্মদ মশিউর রহমান বাবলু ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। এসো হে।
বৈশাখ এসো এসো, বৈশাখ তুমি আসো আমাদের মাঝে শান্তি নিয়ে, স্বস্তি নিয়ে, আনন্দ নিয়ে। আমরা তোমাকে বরণের অপেক্ষায় বসে আছি। প্রিয় ভাইরা আমার, আজকে বৈশাখকে বরণ করার জন্য গুরুদাসপুর উপজেলা বিএনপি, গুরুদাসপুর পৌর বিএনপি, অঙ্গ সংগঠন সমূহ, পৌর কৃষক দল, পৌর শ্রমিক দল, পৌর ছাত্র দল, পৌর যুব দল, যারা মহিলা দল, যারা এক ঘন্টার নোটিশে বাঁধ ভাঙা স্রোতের মতো আমাদের এই মিছিলে বৈশাখী র্যালিতে মিশে গেছেন, তাদের সকলকে জানাই অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ভাইরা আমার, আজকে আমাদের এই অনুষ্ঠানে উপস্থিত আছেন আগামী ত্রয়োদশ সংসদে ধানের শীষের প্রার্থী হয়ে যিনি লড়বেন, আমাদের সাবেক উপজেলা চেয়ারম্যান, আমাদের শ্রদ্ধেয় বড় ভাই আলহাজ আব্দুল আজিজ সাহেব উপস্থিত আছেন। উপজেলা বিএনপির সেক্রেটারি ওমর আলী, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আলী উপস্থিত আছেন। পৌর বিএনপির নেতৃবর্গ শহীদুল শেখ, বজলুর রশিদ, মিজানুর, লিটন উপস্থিত আছেন। শাহ সুফি মোহাম্মদ আবু সাইদ, জাহাঙ্গীর শেখ, খায়রুল শেখ, আরো নাম না যারা অনেক নেতৃবর্গ যারা উপস্থিত আছেন, রিজা শাহ, সুজন, আরো আমাদের সঞ্জান, আমাদের লাবুকে দেখলাম, যারা তৈদুলকে দেখলাম, সবার প্রতি রইল আমার শুভেচ্ছা।